সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দিনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন ভারতে। শুধু দর্শক মণ্ডলী, আমি আজকে লাইভে আছি। যারা আমার এই লাইভে অংশগ্রহণ করবেন এবং লাইভটি দেখবেন তাদের প্রতি একটাই আহ্বান থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ জায়গায় আন্তর্জাতিক খবর, খেলাধুলা, ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট বেশিরভাগ বিশ্লেষণ করে থাকি এবং আরও গুরুত্বপূর্ণ নিউজ, ভাইরাল নিউজগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি ও বাংলাদেশের রাজনীতি অর্থাৎ পলিটিক্যাল কিছু বিষয় নিয়ে বিশ্লেষণ করি। অর্থাৎ যে কোনো খবর হলে বাংলাদেশে যদি সেটাই আলোচিত খবর হয় সেগুলো আমি নিয়ে কিছু কথাবার্তা বলি। কতটুকু ভালো হয় কতটুকু মন্দ হয় তা জানি না, তবে সব আপনাদের ভালো লাগার একটা ব্যাপার আছে। কেননা আপনারা আমার দর্শক, মেইন আকর্ষণ, এবং আমি যে ভিডিও বানাই এগুলো শুধু আপনাদের জন্য, এটি বাস্তব কথা। তাই আজকে প্রসঙ্গ হবে, শিরোনাম হলো শেখ হাসিনা পালানোর ৫ই আগস্ট আজকে ১ বছর পূর্তি হলো। এই এক বছরে বাংলাদেশে কি কি ঘটে গেছে এবং কি কি ঘটছে আজকে তা আপনাদের লাইভে আমি জানাবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেছে। আসলে আমরা পালানোর কথা বললেই এমনি, কেননা যখন বাংলাদেশের মানুষ একাত্রিত হয়েছে, তিনি স্বৈরশাসক ছিলেন, এটা 100%। তিনি নির্বাচন করতেন মানে গায়ের বলে, গায়ের বলে নির্বাচন করতে গিয়ে এখন তিনি একেবারে পুরা রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করেছেন। এর মূলে প্রধান কারণ হয়েছে ওবায়দুল কাদের। কিভাবে ওবায়দুল কাদেরকে আপনি দোষ দিবেন? কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বারবার ইলেকশন দেওয়ার জন্য বলতেন এবং সেও চেয়েছিল যে ৫ বছর পর পর ফেয়ার নির্বাচন দেবে, কিন্তু বেশি খাইতে গেলে কথায় আছে যে বেশি খাইতে গেলে গলায় বাজে, তার গলায় বেজে গেছে। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, গলায় বেজেছে তো বেজেছে, সে উগরানোরও আর ক্ষমতা নেই, এমন পরিস্থিতি হয়েছে। কারণ welcome to live chat, remember to guide your privacy and abide by our community guidelines. Thank you. এই আমি যে কথাগুলো বলবো আমি রাজনৈতিক বিশ্লেষণই করব, আমি এর বাইরে কিছু যাব না এবং কোনো ছবিও ব্যবহার করব না। নিজের তৈরি কাস্টম থাম্বনেল ইউজ করি এবং আশা করি আমি ইউটিউবের গাইডলাইন্সের বাইরে ইনশাল্লাহ যাব না। এখন লাইভে আসছি। দর্শক বন্ধু, যারা নতুন আছেন আমার লাইভটি দেখবেন বা দেখতেছেন, তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই যে লাইভটা করি শুধু আপনাদের কারণে, অন্য কোনো কারণ নেই। এখন কথা হলো, আজকে ৫ই আগস্ট সেই আলোচিত দিন, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন। আর এই দিনেই হাজার হাজার নেতাকর্মী সহ এবং তিনি নিজেও ভারতে পালিয়ে গেছেন। কিন্তু যখন ছাত্র জনতারা তাকে তার ভবনে, অর্থাৎ যখন ওই তাকে সরানোর জন্য যখন সবাই একত্রিত হয়ে সংসদ ভবনের দিকে রওনা দিয়েছেন, তখন তাকে 48 ঘন্টা বেঁধে দেওয়া হয় আর্মির মেজর। এখন ওয়াকারুজ্জামান তিনি বলছেন, আপনি দ্রুত বাংলাদেশ থেকে পালান, যদি আপনি না যান তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে মেরে ফেলবে। এই কারণে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে। আরও এরকম স্বৈরশাসক যারা করতে চেয়েছিলেন রাজত্ব, কিন্তু কেউই করতে পারে নাই। দর্শক বন্ধু, যে আমার এই লাইভটি দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। একজন আমার এই লাইভে এসেছে, ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভটি দেখার জন্য। আশা করি যারা যারা আমার এই লাইভটি দেখবেন এবং তাদের সবাইকে একটা অনুরোধ করতেছি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা যখন তার পতন হয়, এই দিনে তার পতন হয়। দর্শক বন্ধু, যারা আমার এই লাইভটি দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের কারণেই কিন্তু লাইভে আসি। আর আশা করি যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আন্তর্জাতিক নিউজও বিশ্লেষণ করে থাকি, আমি যুদ্ধ পরিস্থিতি নিয়ে কথা বলি। তাই আজকেই এই ৫ই আগস্ট শেখ হাসিনার সেই পতনের দিন ছিল। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই দিনে তিনি পালিয়ে গেছেন। এখন কথা হলো যে বাংলাদেশে এরপর কি ঘটেছিল। আপনারা জানেন যে শেখ হাসিনা যাওয়ার পর থেকে বাংলাদেশে অনেক প্রকার হরতাল, মিছিল, মিটিং এরকম হয়েছে একের পর এক, এবং আন্দোলন, আনসার আন্দোলন থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত আন্দোলন করেছে এই দেশে। অর্থাৎ 17 বছরের যে একটা ভিতরে একটা জ্যাম ছিল মানুষের, সেই জ্যামগুলো ছুটানোর জন্য এই আন্দোলনগুলো করেছে ফুর্তিতে, অনেকে আবেগে করেছে। আর আনসার আন্দোলনটা করেছে কারণ জানেন যে বাংলাদেশের গোপালগঞ্জের লোকেই বেশি এই আনসারে নিয়োগ করা হয়েছে, এই জন্য আনসাররা তারা চেয়েছিল যে শেখ হাসিনাকে ফেরাতে একটা আন্দোলন করবে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করবে। এটা বাস্তব কথা, এটা আমি পক্ষপাতিত্ব করে আমি কথাগুলো বলি না, এটা যেটা সত্যি কথা সেগুলো আমি বলি। এখন কথা হলো, যারা এই আমার লাইভে অংশগ্রহণ করেছেন ধন্যবাদ ভাই আপনাদের, যে একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যদি যারা নতুন আছেন ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের জন্যই ভিডিও বানাই, লাইভে আসি, যা করি সব আপনাদের কারণে, অন্য কোনো কারণ নেই, উদ্দেশ্য নেই। এখন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা বিদেশে পালিয়ে যায়, অর্থাৎ ভারতে পালিয়ে যায়, এবং ভারত চাচ্ছে বাংলাদেশকে এখন অস্থিতিশীল করার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করছে। তারা বিএনপির সাথে মিশতে চায়, তারা আওয়ামী লীগের সাথে মিশতে চায়, তারা বিভিন্ন দলকে মিশতে চায় এবং বাংলাদেশে আবার সেই আওয়ামী লীগকরণ করতে তারা চায়। এখন কথা হলো, দল আমার মতে দল মত নির্বিশেষে যে যাই করুক আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাদেশে প্রতিহিংসামূলক রাজনীতি হয়। যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাহলে বিএনপির উপর প্রতিশোধ নেয়, আবার বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের উপর প্রতিশোধ নেয় বা অন্য অন্য দলের প্রতি প্রতিশোধ নেয়। এসব হিংসামূলক, হিংসা বিদ্বেষমূলক রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে একটা মানে ভালো মন মানসিকতা নিয়ে তারপর রাজনীতি করা উচিত আমি মনে করি। দেখেন, একটা দেশে অনেক দল থাকবে, এটা স্বাভাবিক, কারণ একটা দেশের একটা মন থাকতে পারে, তার দলও বিভিন্ন ধরনের হতে পারে। এক ভাই অনেকক্ষণ ধরে আমার এই লাইভটি দেখতেছেন, ধন্যবাদ ভাই। সত্যি কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমি যেটা সত্য সেগুলি আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন কথা হলো, এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেখানে যাওয়ার পর থেকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে ইন্ডিয়া, তাতে আমার মনে হয় যে বাংলাদেশে তিনি যদি পারতেন ভারতের নরেন্দ্র মোদী, তাহলে বাংলাদেশে মানে জাগাইয়া তারপর শেখ হাসিনারে পাঠাতে, যদি তার ক্ষমতা থাকতো তাহলে পাঠানোর চেষ্টা করত। এখন ভাই, একটা সরকারের প্রতি তাদের এতটা দুর্বল কেন থাকবে? মতে তারা আমার প্রতিবেশী দেশ। অর্থাৎ শেখ হাসিনাকে নামিয়েছে কারা? আওয়ামী লীগের লোকেরা তো তাকে নামায় নাই, নামাইছে কারা? সাধারণ জনগণ। সাধারণ জনগণ কারা? ছাত্র জনতা, কৃষক, মজুর, কুলি হইতে কেন সবাই বিরোধিতা ছিল। কেন বিরোধিতা হয়েছে? তার উপর মানে মানুষের বিরক্ত উঠে গেছে। অর্থাৎ তিনি ইসলামকে নিয়ে বারবার কটাক্ষ করতেন এবং তিনি সব সময় ওই কাদের প্রতি থাকতেন, অর্থাৎ অমুসলিমদের প্রতি তাদের থাকবে না কেন ভাই? তার ছেলে বিয়ে করেছে ইহুদি, ও না, তার মেয়ে বিয়ে করছে ইহুদি, তার ছেলে বিয়ে করেছে খ্রিস্টান, তার ভাতিজি বিয়ে করছে নাসার, তার ভাতিজি বলতে আর বোনজি, তার মানে বংশটা পর্যন্ত সম্পূর্ণ বংশের অর্ধেক লোক তিনি পর্যন্ত তিনিও হিন্দুদের সাথে করেছে, সম্পর্ক করত। এটা না বললেই নয়, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। শেখ হাসিনা নিজে পর্যন্ত সম্পর্ক করতো হিন্দুদের সাথে, এখন ওই হিন্দুদের সাথে সম্পর্ক করে, নরেন্দ্র মোদীর সাথে এখনো ভালো সম্পর্ক তার। আর দেখেন মুসলিম কোনো কান্ট্রির সাথে কিন্তু তার ভালো সম্পর্ক নেই। কেন থাকবে না সম্পর্ক? তাদের সাথে কেন থাকবে? অতএব বাংলাদেশের দর্শক মানুষ বুঝে গেছে যে তাকে ক্ষমতায় রাখলে দেশের পরিস্থিতি আরো ভয়াবহ হবে। আপনারা জানেন যে শাপলা চত্বরে এই যে মুসলমানের উপর কতটা নির্যাতন চালিয়েছে এবং মেরে ট্রাক ভরে লাশগুলো ফেলে দিয়েছে, এসব কি বিশ্ব মিডিয়া দেখে নাই? আবার এই যে ৫ই আগস্ট গত বছরে যেভাবে মানুষের উপর নির্মমভাবে মানে গুলি চালিয়েছে, তাতে মানুষ, সাধারণ ছাত্র, শিক্ষক, মানুষ, রিক্সাওয়ালা পর্যন্ত তাদের হাত থেকে বাঁচেনি। কেউ পঙ্গু হয়ে গেছে, কেউ মারা গেছে, কেউ জীবন দিয়েছে, সাহিদ হাত জাগিয়ে তারপর জাগিয়ে তিনি মৃত্যুবরণ করেছে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, তিনি মারা গেছেন। আর অনেক অনেক লোক আছে ভাই, তারা তাদের চোখ হারিয়েছে, তাদের মাথা এখন মাথার অর্ধেক কেটে ফেলেছে, তাদের পা লুলা করেছে, এরকম অত্যাচার করেছে। তার চেয়ে এটা না করে যদি তিনি যাক ঠিক আছে, আমাকে যেহেতু জনগণ চায় না, আমি চুপ করে, আমি তো 17 বছর খেয়েছি, আমি চুপ করে ক্ষমতা থেকে নামে আপাতত আমি ইন্ডিয়ায় চলে যাই। ইন্ডিয়ায় গিয়ে আমি জাতির কাছে ক্ষমা চাইতে পারি যে জাতির কাছে আমি, বাংলাদেশ সকল জাতির কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি যে বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন আমি নিপীড়ন চালিয়েছি সেটা হয় নাই, উচিত হয় নাই, আমার, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই। এটুকু হইলেই কিন্তু তিনি রাজনীতিতে আবার ফিরে আসতে পারতেন। কিন্তু তার অহংকার দেখছেন, তার দিমাগ দেখছেন, এখনো সে হয় বাংলাদেশে আমি ঢুকবো। আপনি কি সত্যি সত্যি পারবেন বাংলাদেশে ঢোকাই? এত সহজ? মানুষ 1 লাখ মানুষ মারা যাবে, মৃত্যুবরণ করবে, কিন্তু আপনাকে ঢুকতে দেবে না। আপনি বোঝেন?
আপনি জানেন রাজনীতির খেলা? আপনি মনে করেন আওয়ামী লীগে বাংলাদেশে আছে, আমের অর্ধেক লোক আছে এখন আওয়ামী লীগে? কেন নাই জানেন? আপনি পালিয়ে গেছেন এই জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে ফেলে আপনি পালিয়ে গেছেন। আপনি ও এখনো যদি ওই দেশ থেকে ক্ষমা চান তাহলে আপনাকে ক্ষমা করে দিত সাধারণ মানুষ। বাংলাদেশ মানুষ কিন্তু আবেগী, আপনি চালে ভুল করেছেন। আর এই জন্যই আপনার দলের লোকেরা সারা জীবন পস্তাতে হবে। আপনাদের সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। ভাই, এত সহজ না, রাজনীতির প্ল্যানটা থাকতে হইবে। আমি ভুল করেছি বা ভুল না, আমি তো ইচ্ছে করি এগুলো করছি, হত্যাকাণ্ডগুলো চালিয়েছি, ঠিক আছে, এটা আমি ভুল স্বীকার করলি তো মানুষ আবেগী মানুষ সবাই ক্ষমা করে দিত। আপনি আবার 5 বছর পরে তো আপনি বা আসতে পারতেন বাংলাদেশ, কিন্তু এখন আপনি কি আসতে পারবেন? এরকম কোনো গ্যারান্টি আছে? নাই। তাই আমি অনেক কথা বললাম, আমি বলবো না। আশা করি আমার ভিডিওটি যারা দেখছেন এবং বা যারা দেখবেন এই লাইভটি, সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়ে ভারতে চলার গেছেন, 1 বছর পূর্ণ হলো। আজ এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।